প্লিজ একবার আজকের রাতটা, একবার একবার এই লোকটার কথা ভেবে একবার আজকের রাতটা, আজকের ভিডিওতে বলা কথাগুলো একবার ভাবো, একবার, জাস্ট একবার। কি বললাম, কেন বললাম, খারাপ লাগবে না? যে মানুষটাকে নিয়ে স্বপ্ন দেখতে দেখতে নিজের জীবনের সব স্বপ্নগুলোকে মিথ্যে বলে উড়িয়ে দিয়েছিলাম, পুড়িয়ে দিয়েছিলাম, সেই মানুষটাই যখন আমার সব স্বপ্ন ভেঙে দিয়ে চলে গেল, তখন খারাপ লাগবে না? যে মানুষটাকে অন্ধের মতো বিশ্বাস করতাম, ভরসা করতাম, সেই মানুষটাই যখন বিশ্বাসের বিন্দুমাত্র মূল্য দিল না, তখন খারাপ লাগবে না? যে মানুষটার জন্য বন্ধুদের সঙ্গে লড়াই করেছি, ঝগড়া করেছি, যে মানুষটার জন্য বাড়িতে মুখ ভার করে খাবার খাইনি, রাতের বেলায় এক পেট খিদে নিয়ে ঘুমিয়ে পড়েছি, সেই মানুষটাই যখন আজকে রাতের বেলায় অন্য কারোর সঙ্গে ফোনে কথা বলে, অনলাইনে ব্যস্ত থাকে, আমার মেসেজগুলো দেখেও আনসিন করে রেখে দেয়, একটার পর একটা কল করে যাই, হয় ব্যস্ত পাই নতুবা সে কেটে দেয়, খারাপ লাগবে না? খারাপ লাগাটা তো স্বাভাবিক। কিন্তু ভাই বা বোন, আমাকে একটা কথা বলতে পারো, এই খারাপ লাগাটা নিয়ে তুমি কতদিন থাকবে? তুমি চিরদিন এইভাবে থাকতে পারবে? একদিন তো তোমাকে এটার থেকে বাইরে বেরোতে হবে, বাস্তবটার মুখোমুখি হতে হবে। তুমি ওর দিয়ে যাওয়া স্মৃতিগুলোকে লালন পালন করছো, ওর দিয়ে যাওয়া স্মৃতিগুলোকে তিল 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 করে বড় করছো, কারণ ওর দিয়ে যাওয়া স্মৃতিগুলো তোমাকে কষ্টের চাইতে আনন্দ বেশি দিচ্ছে। তোমার মনে হচ্ছে তুমি ভীষণ কষ্ট পাচ্ছ, ভীষণ কষ্ট পাচ্ছ, কিন্তু এই কষ্টগুলোর ভেতরে যেহেতু আনন্দ লুকিয়ে আছে, তাই তুমি ওকে ভুলতে চাইছো না, ভুলতে পারছো না তেমনটা নয়। তোমাকে বেরোতে হবে ভাই, বেরোতেই হবে। এই স্মৃতিগুলোর থেকে তুমি যদি বেরোতে না পারো, পরবর্তী কালটা তোমার ভীষণ কষ্টে কাটবে। আমি আগের দিনের একটা ভিডিওতে বলেছি না যে কেন তুমি বেরোবে, কেন তুমি স্মৃতিগুলোর থেকে বেরোবে? কারণ এই স্মৃতিগুলো সত্যি সত্যি ভূতের মতো তোমাকে তাড়া করে নিয়ে যাচ্ছে, তোমার জীবনের প্রত্যেকটা স্বপ্নকে মিথ্যে করে দিচ্ছে। এই স্মৃতিগুলোকে যদি তুমি তোমার ভেতর থেকে মুক্ত করতে না পারো, তাহলে আজীবন তো কষ্ট পাবেই। শুধু তাই নয়, তোমার পরিবারের দেখা প্রত্যেকটা স্বপ্নও মিথ্যে হয়ে যাবে। আজকে যতদূর হয়েছে ততদূর পর্যন্ত তুমি সয়ে নিয়েছো, ঠিক আছে, কিন্তু এর পরে যেটা হবে সেটা ভালো হবে না। এর পরে তোমার ভবিষ্যৎটা নষ্ট হবে, যেটা আমি চাইছি না। আমি তো বললাম কেন কষ্ট হবে না, সত্যিই তো কষ্ট হয়, কিন্তু সেই কষ্টটাকে সহ্য করতে হবে, সহ্য করতে হবে। কারণ আনন্দটা তো আমি উপভোগ করেছিলাম, তা আনন্দটা যখন আমি উপভোগ করতে পেরেছি, ওই কষ্টটাকে দাঁতে দাঁত চিপে আমি হজম করতে পারবো। ওই মানুষটা কেন আমাকে ছেড়ে দিয়ে গেছে বলতো? কারণ ওই মানুষটা আমাকে অক্ষম ভেবেছে, অপদার্থ ভেবেছে, অযোগ্য ভেবেছে। ও ভেবেছে আমার চাইতে লাখ গুণের ভালো কাউকে পেয়ে যেতে পারে। আর আমি সেটাই যদি প্রমাণ করে দিই যে সত্যি সত্যি আমি অপদার্থ, অযোগ্য ছিলাম, তাহলে সে তো ঠিক ছিল। সে আমাকে ছেড়ে গিয়ে কোনো ভুল তো করেনি, কারণ সত্যিই তো আমি অপদার্থ, আমি তো কয়লার টুকরো, আমি তো হীরকখণ্ড নই।
সে তো ঠিকই করেছে। কে একটা কয়লার টুকরোকে আঁকড়ে ধরে বাঁচতে চাইবে বলতো? তাহলে আমাকে কি করতে হবে? ও যে মিথ্যা, আমি যে সত্য ছিলাম, এটা তো আমাকে প্রমাণ করতে হবে। কিভাবে প্রমাণ করব? পরিশ্রম করে প্রমাণ করব। কান্নাকাটি করে প্রমাণ করার কোনো রাস্তা নেই। ওকে যদি মিথ্যা প্রমাণ করতে না পারি তাহলে আমি চিরদিনের জন্য মিথ্যা হয়ে যাব। সত্যি বলছি, আমি চিরদিনের জন্য মিথ্যা হয়ে যাব। ও জিতে যাবে, ও সত্যিই জিতে যাবে, কারণ ও জানতো আমার দ্বারা কিচ্ছু হবে না। আমার সঙ্গে জীবনটা কাটালে ওর জীবনটা নরক হয়ে যাবে, অন্ধকার হয়ে যাবে। আর আমি যদি সেই পথেই চলি, যদি আমি বারবার করে সেই গল্পগুলোই বলি, আমি পারছি না, আমার দ্বারা হচ্ছে না, তুমি এই সব, তোমাকে ছাড়া আমি বাঁচতে পারি না, আরে সে আমার সঙ্গে থাকবে কেন? কারণ ওকে ছাড়া আমি বাঁচতে পারি না, আমাকে ছাড়া ও তো বাঁচতে পারে রে বাবা। এইটাই তুমি বুঝতে চাইছো না। তাই তোমাকে সঠিক পথ অবলম্বন করতে হবে। কাঁদলে হবে না ভাই, কাঁদলে হবে না। মাথাটা ঠান্ডা করে একবার ভাবো না, আমি কি বলতে চাইছি সেটা বোঝার চেষ্টা করো। কেন সেই পথটা বারবার ধরো যে পথে গিয়েছিলে বলেই সে তোমাকে অক্ষম, অপদার্থ ভেবেছিল? যেও না, আর ওই পথটাই যেও না। ভালো থাকো না রে ভাই, একটু নিজে নিজের সঙ্গে থাকতে শুরু করো না। পারবে রে বাবা, এই লোকটা প্রচুর কষ্ট পেয়েছে, তুমি কল্পনা করতে পারবে না। তারপরেও এই লোকটা যদি পারে, তুমি কেন পারবে না? তুমিও পারবে। তুমি চেষ্টাই করছো না, তুমি চাইছো না। আসলে তোমাকে চাইতে হবে। তুমি না চাইলে তুমি হারবে, আমি হারবো, এই চ্যানেল বানানোটা মিথ্যে হয়ে যাবে। প্লিজ একবার আজকের রাতটা, একবার একবার এই লোকটার কথা ভেবে একবার আজকের রাতটা, আজকের ভিডিওতে বলা কথাগুলো একবার ভাবো, একবার, জাস্ট একবার। কি বললাম, কেন বললাম, একবার ভাবো। তারপরে কি বুঝেছো সেটা কমেন্টে জানাও। অন্ততপক্ষে তোমার বোঝাটা আরো 10 জনে বুঝুক যে তুমি বুঝেছো।